তারপর দেখাবো এই যে আপনার ডিজিটাল সম্পূর্ণ ফ্রেশ মাল, সালোয়ার এই দেখুন, দেখছেন দেখছেন ভাই, ডিজাইন দেখালে ভাই সারাদিন ভাই দেখাতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, কি সুন্দর একটা কালেকশন কিন্তু,
দেখছেন ডিজিটাল ডলার।
কাশ্মীরি কটন
জি এই দেখুন কাপসি 460 টাকা। এটা আমি দেখাচ্ছি, এটা হলো আপনার একদম অরিজিনাল ডিজিটালটা, ঠিক আছে? দেখার মতো কালেকশন ভাই।
ভাই, সে একটা কালেকশন কিন্তু
ওইটা দেখছেন মাত্র অনলি 590, একদম 48 জুল।
মাত্র 500।
এই দেখুন মান্নাতের ইয়া ডিজিটাল মাশাআল্লাহ three piece, মাশাআল্লাহ three piece জামাই।
ওয়াও। আসসালামু শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আবারও চলে আসলে আপনার দোকানে। এবার কি কি কালেকশন থাকছে three piece ভাই?
এবার ভাই সব নতুন নতুন কালেকশন আনছি ভাই, সম্পূর্ণ ইনটেক মাল।
সব হচ্ছে নতুন কালেকশন।
জি সম্পূর্ণ ইনটেক মালের নতুন কালেকশন আনছি।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম হলো ভাই মেসার সাইমা শাড়ি বিতান, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
আচ্ছা, কেউ যদি না চিনে সেই ক্ষেত্রে?
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশের 64টি জেলায় 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। সর্বনিম্ন 10টা প্রোডাক্ট নিতে হবে। আপনি যে কালেকশনগুলো দেখবো প্রত্যেকটা আইটেম থেকে আপনি 10 ডিজাইনের 10 কালারের 10টা three piece নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এবং মাল নেওয়ার পরে কোনো ক্ষেত্রে কোনো মাল যদি আপনার বিক্রি করতে না পারেন কালারের জন্য চেঞ্জ করে আবার নতুন কালেকশন দিই আমরা।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখান, সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
সর্বপ্রথম দেখা হলো ভাই আপনার Pakiza digital three piece.
Pakiza digital three piece.
জি জি পাকিজা ডিজিটাল, এটা আগে বিক্রি করছে আপনার 600 620 টাকা। এই দেখুন
ওয়াও, লং কত রুক এটার ভাই?
লং এটা 48, একদম 48।
48 ইঞ্চি লং,
জি প্রত্যেকটা পাকিজার লেখা থাকবে। আর এই যে জি জি এটা থাকবে সালোয়ার 2.5 গজ।
পাকিজা লেখা থাকবে।
আর যে এটা হলো দোপাট্টা।
দোপাট্টা এটা
জি জি দোপাট্টা, এটা হলো পাকিজা ডিজিটাল, মাত্র অনলি 520 টাকা করে।
মাত্র 520 টাকা,
জি এই দেখুন 5 হাতের না নামার জন্য একদম পিওর ডিজিটালের মধ্যে সম্পূর্ণ ফ্রেশ মাল। জি সম্পূর্ণ ফ্রেশ, আমরা কোনো ভাই লট বিক্রি করি না, ঠিক আছে?
সম্পূর্ণ ফ্রেশ মাল,
মাত্র অনলি 520 টাকা।
মাত্র 520।
জি মাত্র 520 টাকা। এটা শুধু একটা কালার দেখা দিচ্ছি ভাই, ভিডিও বেশি বড় করবো না, শর্টকাট খালি কয়েকটা দেখা দিব।
ওকে
যারা নেবেন সরাসরি আমাদের সাথে ইমুতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে,
তারপর দেখাবো এই যে আপনার ডিজিটাল।
ডিজিটাল
জি জি পিওর ডিজিটালের মধ্যে একটা three piece. এই যেটার সালোয়ার পাবেন একদম পাক্কা 2.5 গজ, ওড়না থাকবে 5 হাত। এই three পিসটা প্রাইস দিচ্ছি আমরা অফার প্রাইসে মাত্র অনলি 570 টাকা।
মাত্র 570।
জি 570 টাকা করে দিচ্ছি আপনার এই ডিজিটাল three piece. এগুলোর মধ্যে অসংখ্য পরিমাণে কালার এবং ডিজাইন আছে, জি ঠিক আছে। এগুলো সম্পূর্ণ ইনটেক, সম্পূর্ণ ফ্রেশ মাল। সালোয়ার প্রত্যেকটা মালের সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না থাকবে 5 হাত।
ওকে,
এই দেখুন ডিজাইন আছে ভাই প্রচুর, যারা নিবেন 20 পিস নিলে 20 ডিজাইন 20 কালারের 20টা নিতে পারবেন। এই দেখুন জি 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 ভিডিওতে খালি কয়েকটা স্যাম্পল দেখা দিচ্ছি আপনাদেরকে।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না ভাই? এগুলি এক একটা এক এক ডিজাইন হবে না?
জি এগুলো এক মানে বললাম না যে এক পেটিতে 20টা মাল থাকবে, 20টা ডিজাইন থাকবে, 20টা কালার থাকবে। আপনি ইচ্ছা করলে 20টা মাল থেকে 10 ডিজাইনের 10টাও নিতে পারবেন, ঠিক আছে?
আর 10টাও নিতে পারবে না?
জি জি এগুলো সম্পূর্ণ ঝুল হবে 48, সাইজ একদম ফ্রি সাইজ, সেলার 2.5 গজ, ওড়না 5 হাত, প্রাইস মাত্র অনলি 570।
মাত্র 570।
জি 570। তারপর এখন দেখা বল আপনি বেক্সিবলের মধ্যে ডিজিটাল জয়পুরি।
বেক্সি বইয়ের ডিজিটাল জয়
জি বেক্সিবলের মধ্যে ডিজিটাল জয়পুরি। এটার কাপড়ের মান ভাই এত ভালো আর এত চাহিদা, এটা আগে ভাই 480 করে বিক্রি করতাম, ঠিক আছে? মাঝখানে একটা অফার দিছি, অফার দিয়ে মাল সব শেষ করে ফেলছি। এখন আবার নতুন করে আনছি। এখন যেহেতু বর্তমানে এটা চাহিদা বেশি, তাই দাম একটু বাড়াই আনছি আপনার, যার জন্য আবার একটু আগে থেকে একটু বাড়তিতে বিক্রি করতে হবে। এখন এটার প্রাইস দিচ্ছি মাত্র অনলি 480 টাকা করে।
মাত্র 480 করে,
জি মাত্র 480 টাকা। এই দেখুন ডিজাইন, এগুলোর মধ্যে অসংখ্য পরিমাণে ডিজাইন এবং কালার আছে। যারা নেবেন সরাসরি ভিডিও কল দিয়ে ডিজাইন কালার দেখে দেখে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা মালের সালোয়ার থাকবে 2.5 গজ, অন্য হবে 5 হাত, কালার থাকবে 100% গ্যারান্টি, প্রাইস মাত্র অনলি 480 480 টাকা। জি, মাত্র 480।
মাত্র 480 টাকা।
এদের ডিজাইন, এই দেখুন ডিজাইন ভাই, আরো পর্যাপ্ত পরিমাণে ডিজাইন আছে। ডিজাইন দেখালে সারাদিন দেখাতে পারবো ইনশাআল্লাহ, ডিজাইন শেষ হবে না। দেখেন এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, আমার গোডাউনও আছে। যারা নেবেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ আমাদের সাথে অর্ডার কনফার্ম করতে পারবেন।
আচ্ছা,
তারপর এখন দেখা বলো আপনার কাজ করা ডিজিটাল মান্নাত।
কাজ করা ডিজিটাল মান্না।
এই দেখুন কাজ করার মধ্যে ডিজিটাল মান্নাতের three piece ভিউয়ার্স।
আচ্ছা,
এই দেখুন, দেখছেন অল ওভার কিন্তু সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, প্লাস গলার মধ্যে বি ডিজাইন আছে এবং মধ্যে সেলোয়ার থাকবে 2.5 গজ। আর বিশেষ করে ওড়নাটার মধ্যে কিন্তু আপনার কাজ আছে। হ্যাঁ, এই যে ওড়নার মধ্যে কিন্তু কাজ করা, প্রাইস মাত্র অনলি 640 টাকা।
640।
জি, 640 টাকা ডিজিটাল মান্নাতের মাল। এই যে দেখুন ডিজাইন, দেখছেন ভাই, ডিজাইন দেখালে ভাই সারাদিন ভাই দেখাতে পারবো ইনশাল্লাহ, ডিজাইন শেষ হবে না।
ওরে ভাই, কি সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই যে ওড়নার মধ্যে কাজ করা, সেলোয়ার থাকবে আপনার এক কালারের মধ্যে 2.5 গজ, প্রাইস মাত্র অনলি 640, 640 টাকা।
640।
এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, কালার আছে, যারা নেবেন সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
তারপর এখন দেখাবো আপনার digital dollar three piece, digital dollar.
digital dollar three piece
এই দেখুন, দেখছেন ডিজিটাল ডলার। এই দেখুন সুন্দর করে কিন্তু আপনার ডলার সিস্টেম আছে, এগুলো আপনি হাতে ডলার দিলেও কিন্তু আপনার বাঁচবে না, এগুলো উঠবেও না, ঠিক আছে। এগুলো অনেক ভালো আড়া দিয়ে আপনার তৈরি করা হয়েছে। সেলার থাকবে 2.5 গজ, আর এই যে দোপাট্টা পাবেন অনলি 5 হাতের মধ্যে নামার জন্য। এই যে দেখুন, এটা আগে পর্যাপ্ত পরিমাণে চাহিদা ছিল, চাহিদার কারণে আপনার সব মাল বিক্রি হয়ে গেছে। এখন আবার নতুন কালেকশন আনছি, এটা প্রাইস দিচ্ছে মাত্র অনলি 580 টাকা করে, মাত্র 580 টাকা দিয়ে দিচ্ছে আপনার এই ডিজিটাল ডলার three piece.
মাত্র 580 টাকা করে।
এগুলো একটা ডিজাইন আছে, চারটা কালার আছে, যারা নেবেন সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন। তারপর এখন দেখাবো আপনার কাশ্মীরি কটন। জি, এই দেখুন কাশ্মীরি কটন, এগুলো আগে বিক্রি করতাম আপনার 430, 440, 450, আজকে অফার প্রাইসে মাত্র অনলি 420 টাকা।
কাশ্মীরি কটন 420 টাকা।
জি, মাত্র 420 টাকা ডিজিটাল কাশ্মীরি কটন। এই দেখুন, এগুলা বান্টি বাজার, ভুলতা গাউসিয়া, শেখেরচর, বাবুরহাট বিক্রি হচ্ছে 480 করে।
আচ্ছা,
জি, 480, আমরা দিচ্ছি মাত্র অনলি 460 টাকা।
480 করে, মাত্র 460।
জি, সালোয়ার 2.5 গজ, অন্য হবে 5 হাত। এগুলোর মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে, আমি জাস্ট কয়েকটা খালি স্যাম্পল আপনাদেরকে দেখাই দিচ্ছি। 420 টাকা রেঞ্জের থ্রি পিস গুলো। এখন দেখাবো আপনার digital Swiss cotton.
Digital Swiss cotton,
জি, ডিজিটাল সুইস কটন ভিউয়ার্স, এই দেখুন, এইগুলো আপনার একদম অরিজিনাল এক নাম্বার ডিজিটাল three piece.
wow,
এই যে এটার মধ্যে কিন্তু আপনার কালামকারীর কপি করে বিক্রি করতেছে 480, 500 টাকা। আর এটা যে ডিজাইনটা আমি দেখাচ্ছি এটা হলো আপনার একদম অরিজিনাল ডিজিটালটা, ঠিক আছে?
ওকে,
এটা কোনো কপি না, এটা একদম original digital print, digital machine দিয়ে করা হয়েছে এবং এই থ্রি পিসটাকে ডিজিটাল করছে আপনার। এই দেখুন এই ডিজাইনটার মধ্যে দেখছেন, কাপড় হবে একদম 60 80 কাপড়, অন্য হবে একদম 5 হাতের মধ্যে 2.5 গজ, সালোয়ার পাবেন 2.5 গজ, জামার জুল হবে আপনার 48 ইঞ্চি। এই দেখুন কাপড় 100-তে 100 এবং কথা কাজে প্রত্যেকটা কালেকশনের আমাদের মিল থাকবে। সালোয়ার থাকবে 2.5 গজ, এই যে দোপাট্টা পাবেন অনলি 5 হাতের মধ্যে, প্রাইস মাত্র অনলি এগুলি 590 টাকা।
মাত্র 590 টাকা।
জি, মাত্র 590। দেখুন কালেকশন, ঠিক আছে, দেখার মতো কালেকশন ভাই।
ওরে ভাই, সে একটা কালেকশন কিন্তু।
ওইটা কিন্তু একটু ছোট ফুলের মধ্যে অনেকে আছেন যে ছোট ফুলের কালেকশন বিচারেন, তাদের জন্য কিন্তু এই থ্রি পিস গুলো ভিউয়ার্স। এই যে দেখুন ডিজাইন, দেখছেন মাত্র অনলি 590।
মাত্র 590।
যে সালোয়ার 2.5 গজ, অন্য হবে 5 হাত। আমি ভাই অন্যটা খুলে দেখাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাবে, যার জন্য আপনারা এটা নিশ্চিত থাকবেন ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা কালেকশন থাকবে একদম 48 জুল সাইজে, কিন্তু একদম ফ্রি সাইজ, পিওর সুতির মধ্যে মার্শালাইজ করা 1 নম্বর সালোয়ার। আর প্রত্যেকটা দোপাট্টা হবে অনলি 5 হাতের মধ্যে। এই যে দেখুন ডিজাইনগুলো, মানে ডিজাইনের ভাই কোনো শেষ নাই। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, মানে মাল আছে এগুলো অ্যাভেলেবেল, কিন্তু যে ডিজাইনগুলো ভিডিও দেখাই দিয়েছি এগুলো কিন্তু সীমিত পরিমাণে স্টক আছে। এগুলো আপনারা যারা নেবেন সরাসরি আমাদের সাথে কোন নাম্বারে যোগাযোগ করে এই থ্রি পিসগুলো অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ। ভিডিও ছাড়ার 2 থেকে একদিনের মধ্যে কিন্তু ইনশাল্লাহ আমাদের এই ডিজাইনগুলো শেষ হয়ে যায়, ঠিক আছে? তখন আবার নতুন স্টকে মাল ঢুকে। এই যে দেখুন সালোয়ার 2.5 গজ, প্রত্যেকটা ওড়না থাকবে 5 হাতের মধ্যে। এগুলো যারা নেবেন দ্রুত ভাই যোগাযোগ করবেন, কারণ এইসব ড্রেস দেওয়া গেছে আপনার হাতের নাগালের বাইরে, যে দাম দিচ্ছি, ঠিক আছে, প্রোডাক্ট হাতে পেলে আসলে বুঝতে পারবেন যে আমাদের কোয়ালিটিগুলো কিরকম। এগুলো যখন আপনারা প্রোডাক্ট হাতে পেলে খুলে দেখে চেক করে নেবেন যে আসলে আমরা আপনাদেরকে অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছি কিনা এবং ভালো মানের প্রোডাক্টটা দিচ্ছি কিনা। তো এখন যে কালেকশনগুলো দেখালাম এটার প্রাইস থাকতেছে আজকে অনলি 590 টাকা করে ডিজিটাল সুইচ কটনের three piece. তারপর এখন দেখাবো আপনার বেক্সি বলের মধ্যে ডিজিটাল রাঙ্গুলি। এই যে ভিউয়ার্স দেখুন বেক্সি বলের মধ্যে ডিজিটাল রাঙ্গুলি three piece. এই দেখুন রাঙ্গুলি, এগুলো অ্যাভেলেবেল আছে ভাই, এগুলো প্রচুর পরিমাণে আছে, এগুলো ডিজাইন কালারের অভাব নাই।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
যারা নেবেন দ্রুত নাম্বারে যোগাযোগ করবেন, কি স্ক্রিনশট দিলে কিন্তু আমি সবাইকে দিতে পারবো না, ঠিক আছে, যেহেতু এটা আপনার আনসেটিং মাল। এই দেখুন উন্না দেখছেন, প্রত্যেকটা উন্নায় 5 হাত। আর ইনশাল্লাহ আমাদের থেকে ব্যবসা মাল নিয়ে ব্যবসা যদি করতে পারেন ইনশাল্লাহ ভালো লাভবান হতে পারবেন। আমরা এত কম রেঞ্জের মধ্যে, এত কম রেঞ্জে মানে একদম চিপ রেটে কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আর সাইমা শাড়ি বিতান মানে ভাই অফার মানে ব্র্যান্ড, ঠিক আছে, ফ্রেশ মাল, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল আমরা ইনশাল্লাহ 12 মাস বিক্রি করি, আমরা কোনো লট বিক্রি করি না, সব ফ্রেশ মাল। এই দেখুন মান্নাতের ডিজিটাল মার্শালের three piece. এই যে মার্শাল, জামাই কাজ থাকবে, অন্যায় কাজ থাকবে, প্রত্যেকটা মালের সালোয়ার পাবেন 2.5 গজ করে এবং কাপড় হবে একদম ফ্রি সাইজ। এই মাল আগে বিক্রি করতে আপনার 900 টাকা, আজকে অফার পাইয়ে দিব মাত্র অনলি 850 টাকা।
মাত্র 850 টাকা।
এই দেখুন 850 টাকা ডিজিটাল মার্শালের three piece, জামাই কাজ করা থাকবে এবং এই যে সালোয়ার পাবেন 2.5 গজ। আর যে ওনার মধ্যে কিন্তু সাইডে কাট আউটের কাজ থাকবে, ঠিক আছে, মাত্র যে সাইডে কাট আউট করা দেখুন ক্যাটালগ, ঠিক আছে, যে মার্শাল, এগুলো মার্শালের three piece.
সাইডে কাট আউট করা থাকবে।
তারপরে যে এটাও দিয়ে দিচ্ছি আপনার একই রেঞ্জে মাত্র অনলি 850। এই যে দেখুন ভিউয়ার্স, এই দেখুন এটাও আপনার বোরিং এর three piece, ঠিক আছে, এগুলো একই প্রাইস ভাই 850 টাকা।
এগুলি প্রাইস কত করে ভাই? একই প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ 850।
এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই?
এগুলো ভাই অ্যাভেলেবেল আছে, গোডাউনও আছে, আমার এই দোকানও আছে। আমি খালি খালি একটা স্যাম্পল দেখা দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। এই যে দেখুন, এই দেখুন, দেখছেন এগুলো অ্যাভেলেবেল পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা,
প্রাইস দিচ্ছে অনলি মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা।
এই দেখুন, যে দেখুন আরো ডিজাইন আছে ভাই, ওই যে এখানে পেডি পেডি মাল আছে, যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তারপরে এখন দেখা বল আপনার জমজম এক গ্রেডে three piece, এক গ্রেড।
অবশ্যই। জমজম
এই দেখুন বিয়র জমজম, ঠিক আছে, এই দেখুন জমজম অ্যাগ্রিড, এগুলো জমজম, এটা ডিজিটাল ফাইন কটনের জমজম, সালোয়ার 2.5 গজ, ওড়না থাকবে 5 হাত, প্রাইস মাত্র অনলি 630 টাকা।
ওয়াও, অসাধারণ কালেকশন, মাত্র 630 টাকা।
জি মাত্র 630 টাকা জমজম ফাইন কটন। এই যে ভিউয়ার্স দেখুন জমজম ফাইন কটন মাত্র 630।
ওয়াও, সে একটা কালেকশন কিন্তু,
এগুলা কাপড় ভাই একদম 80-80 সুতার কাপড়, ঠিক আছে? আমাদের একদম 80-80 সুতা।
একবার 80-80 সুতার কাপড় হবে।
আমাদের থেকে যারা কাপড় নেয় তারা আসলে জানে যে আমরা কিরকম মাল সেল করি, এবং সব সময় আমরা চেষ্টা করি ভালো মানের, ভালো উন্নত গুণমানের মালগুলো সেল বিক্রি করার জন্য, যাতে মানে দোকানের কোনো বদনাম না হয়, যাতে একটা কাস্টমার মাল নিয়ে যাতে নেক্সট ডে আমাদের দোকানে আবার আসতে পারে। আমরা ওই জিনিসটা চিন্তা ভাবনা করে কিন্তু ইনশাল্লাহ মাল সেল করি, ঠিক আছে, বুঝছেন? এই দেখুন মানে এগুলোর মধ্যে ভাই অসংখ্য পরিমাণে ডিজাইন এবং কালার আছে, দেখাইলে এগুলো ভাই মাত্র অনলি 630 জমজম ডিজিটাল ফাইন কটনের three piece, মাত্র 630 টাকা।
এগুলির দাম কত করে রাখছেন ভাই? মাত্র 630।
সেলোয়ার প্রত্যেকটা 2.5 গজ, অন্য হলো 5 হাত, মাত্র 630। এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন ভাই, এটা হলো আরো জোস ডিজাইন, দেখছেন?
আচ্ছা, ওয়াও,
এগুলো সব পিওর ডিজিটাল থ্রি পিসের মধ্যে, দেখছেন কালেকশন?
ওকে। লং কত রূপ থাকবে জামার ভাই এটা?
এগুলো প্রত্যেকটা জামা এবং সেলোয়ার, জামার লং থাকবে 48, সেলোয়ার থাকবে 2.5 গজ, অন্য থাকবে 5 হাত, সম্পূর্ণ ফ্রেশ, কোনো লট নাই, ঠিক আছে? যারা ফ্রেশ মাল নিয়ে বিজনেস করতে চান বিজনেস করেন। আজকে এক মহিলা কাস্টমার আইছে আমার, ওইখান থেকে বলে যে ভাই আজকে যা আনছি সব কমাই দিয়ে দিবো, লটের মাল নিছে ভাই 20 পিস, 10টা মাল সিরা পড়ছে। কাস্টমার যখন আজকে চেঞ্জ করতে আইছে, বলে কাস্টমার নাকি বাসা থেকে মাল বলে সিরিয়াল হয়েছে। এগুলো কোনো কথা ভাই? কাস্টমারের কোন একটা কাস্টমার চাইবে যে ওনার 1000 1500 টাকা খরচ করে বাইতে সিরিয়া মাল লইয়া ফালাই নিত, এটা কিন্তু কোনো কাস্টমারই চাবে না, ঠিক আছে? যারা লট মাল বিক্রি করে তাদের থেকে একটু সাবধান, দেখে আমি কেউ নিয়েন, ঠিক আছে?
অবশ্যই
খালি আমার থেকে নিতে হবে এরকম কোনো কথা না, ওদের থেকেও নিয়ে দেখেন, আমাদের থেকেও নিয়ে দেখেন, ওদের মালের কোয়ালিটি এবং আমাদের মালের কোয়ালিটি, ঠিক আছে, বুঝছেন?
অবশ্যই।
আপনারা যাচাই বাছাই করার জন্য স্যাম্পল বেশি না, সর্বনিম্ন 10টা দিয়ে দিচ্ছি। 10 পিসের দাম কত আছে? 500 টাকা করে হলো আপনার 5000 টাকা। আপনারা তো আর বেশি টাকা নিচ্ছেন না, 5000 টাকার মাল ইনশাল্লাহ আমাদের থেকে দেখেন যে আমরা কি কোয়ালিটি বিক্রি করি। তো এগুলো আমাদের জমজমের কালেকশন। এখন থেকে বল আপনার ডিজিটাল বিবেকের আরি, এই দেখুন জি, এটা অল ওভার আরি কাজ থাকবে।
বিবেকের আড়ি,
হ্যাঁ, এই যে দেখুন অল ওভার আরি কাজ আছে, এই যে ক্যাটালগ সেটিং, আর এই যে সালোয়ার থাকবে একদম পাক্কা 2.5 গজ, আর এই যে দুপাট্টা থাকবে অনলি 5 হাতের মধ্যে নামার জন্য ভিউয়ার্স। এই যে দেখুন জি, এটা অন্য এক কাজ থাকবে।
পাকা 5 হাতের নামার জন্য
এই দেখুন ওনার কাজটা দেখুন, দেখছেন একদম দেখার মতো নাইস কালেকশন ভাই। এগুলো বিক্রি করতে আমাকে 680 700, আজকে অফার পেয়ে দিলাম মাত্র অনলি 640 টাকা, মাত্র 640।
মাত্র 640,
এই দেখুন ভাই ডিজাইন দেখছেন, সব মাথা নষ্ট করা ডিজাইন। এগুলো এক কষ কালার যাবে না, সম্পূর্ণ কালার গ্যারান্টি। সালোয়ার পাবেন 2.5 গজ, আর যে অন্য থাকবে 5 হাত, তাই মাত্র অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
অনলি 500 টাকা,
তারপর এখন দেখা বলো আপনার AC cotton, muslin cotton, gorgeous কাজ করা three piece. এই দেখুন এগুলো আগে বিক্রি করতাম 450 420, ঠিক আছে? আজকে অফার পাই যে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা ভাই, কাজ করা মালের ভাই অফার দিয়ে দিলাম ভাই, ঠিক আছে?
মাত্র 350। এত কম দামে দিয়ে দিয়েছেন ভাই।
350 টাকা। কিন্তু এসব মাল কিন্তু ভাই আপনার কিনেও যায় না, এগুলো আমাদের লাভ হইতো না। দেখা গেছে আমরা যা লাভ করা করছি হাজার হাজার পিস মাল কিনি, দেখা গেছে কিছু মাল আছে কিনে যাবে আবার 10-20 টাকা কমে মানে অফারে ছাইড়ে দিই, ঠিক আছে, এরকম।
ওকে,
তো এটা 10 পিস মাত্র 3500 টাকা কাজ করাটা, জি, তারপর এখন দেখাবো আপনার বুটিক্স, এই যে বেক্সি বলের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে বুটিক্স।
10 পিস 3500 টাকা,
এটা সালোয়ার থাকবে 2.5 গজ, এটা ওড়না 2.5 গজ, ওড়না সালোয়ার থাকবে 5 হাত, ওড়না 5 হাত। গলার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে সুন্দর করে কাজ করা, কাপড় থাকবে একদম 80-80 সুতার কাপড়, সাইজে একদম ফ্রি সাইজ, জুল হবে 46, প্রাইস মাত্র অনলি 450 টাকা।
450।
জি 450। তারপর এখন দেখা বল আপনার ডিজিটাল বোরিং কাজ করা ভিউয়ার্স, এই দেখুন, দেখছেন এই যে ডিজিটাল বোরিং এর কাজ করা, গলায় কাজ করা, নিচে কিন্তু বোরিং করা এবং অল ওভারে কিন্তু স্টোন করা আছে আপনার অল বডির মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, সালোয়ার থাকবে 2.5 গজ।
ওয়াও,
আর এই যে ওড়নাটা দেখুন কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে 5 হাতের ওড়না। এই যে দেখুন, জি এই দেখুন 5 হাতের ওড়না।
5 হাতের ওড়না থাকবে
এগুলো প্রাইস থাকতেছে আজকে অনলি 750 টাকা, মাত্র 750।
মাত্র 750।
এসব ড্রেস আগে বিক্রি করতাম আপনার 850 টাকা, 880 টাকা, হ্যাঁ লাস্ট 850 টাকা সেল করছি, এখন অফার প্রাইসে মাত্র অনলি 750।
আচ্ছা,
এই দেখুন জি মাত্র 750, বোরিং এর three piece, জামায়ও কাজ করা, উন্না কাটওয়ার্ক করা থাকবে, জামার নিচে বোরিং করা থাকবে, এই যে সেলার থাকবে 2.5 গজ, এই যে উন্না 5 হাত, প্রাইস মাত্র অনলি 750, জি 750।
মাত্র 750, 750 টাকা।
তারপর আমাদের যে লাস্টে যে কালেকশনটা যে ডিজিটাল প্রিন্টের মধ্যে ভিউয়ার্স, এই যে দেখুন এটা একটা বিগ একটা অফার দিমু। এগুলোর জমজমটা আমরা বিক্রি করি 590, 620, 650 এরকম, ঠিক আছে। তো এটা আজকে 500 টাকায় দিয়ে দিব, সামান্য একটু ডিস্টার্বের কারণে, যেটা সেলোয়ার 2.5 গজ, উন্না 5 হাত, যে কোনো এক জায়গায় মানে এমব্রয়ডারি করা থাকবে একটু, ঠিক আছে, যে যার জন্য আমরা এটা কমে দিয়ে দিই, কাস্টমারদেরকে কিন্তু বলে দিই, হয়তো জামাই নয়তো অন্য, ওই যেটা অন্য আপনার, এই দেখুন এই যে এতটুকু ডিস্টার্ব খালি, এই দেখুন দেখছেন এই যে এতটুকু আপনার এক আঙ্গুলের মতো ডিস্টার্ব, ঠিক আছে।
যে কোনো জায়গায় একটু ডিস্টার্ব থাকবে, হয়তো জামায় নাইলে ওড়নায় নাকি?
এটা কিন্তু আর কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ। এটা ফ্রেশটা আমরা বিক্রি করি আপনার 620 টাকা, 650 টাকা এরকম, আর এটা দিচ্ছে মাত্র অনলি 500 টাকা করে। তো আপনি এই সামান্য একটু হালকা রিজেটের জন্য কিন্তু অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। এবং যারা বাসায় মানে সবসময় রেগুলার ব্যবহার করার জন্য নেবেন, এসব ড্রেসগুলো ইনশাল্লাহ নিতে পারেন।
আচ্ছা, মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখালেন না, আপনার কাছে তো প্রচুর কালেকশন রয়েছে ভাই।
জি জি স্যাম্পল দেখাই দিচ্ছি। জি জি ভাই, আমার এখান তো হাজার হাজার কালেকশন ভাই, কত ভাই দেখামু, ঠিক আছে।
কুরিয়ার মাধ্যমে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন ভাই 10 পিস, 10 ডিজাইন, 10 কালারের 10টা three piece নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। এবং 510 টাকা কিন্তু ভাই অগ্রিম বিকাশে পেমেন্ট করতে হবে, আমরা অ্যাডভান্স ছাড়া কিন্তু অর্ডার কনফার্ম করি না।
আচ্ছা ঠিক আছে শরীফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।